সকালটা হওয়ার সাথে সাথে আমরা যতগুলো লবণ মিল আছে সবগুলো লবণ মিলে চলে আসি। এসে কি করি আপনাদেরকে দেখাচ্ছি। এই যে আমি এখন একটা লবণ মিলে আসলাম, আসার পরে আমরা কি করি, এই যে লবণটা দেখতেছেন, এই লবণটার আমরা স্যাম্পল নেব। প্রতিটা মিলে আমরা যাব, প্রতিটা মিলে যাব, যাওয়ার পর আমরা স্যাম্পলটা নিব। এই স্যাম্পলটাই যে আমি এই বস্তায় নিয়ে নিলাম, ঠিক আছে। এই যে স্যাম্পলটা আমি নিয়ে নিলাম, ঠিক আছে, স্যাম্পলটা নিয়ে নিলাম। এই যে এখানে দেখেন আরও মাল আছে, এই যে লবণ উঠতেছে। তো স্যাম্পলটা নেওয়ার পর আমরা কি করি সেই ভিডিওটা আপনারা দেখতে পারবেন। স্যাম্পলটা নেওয়ার পর মূলত আমরা অফিসে চলে যাই। সবগুলো যতগুলো মিল আছে এখানে সবগুলো মিলের স্যাম্পল আমরা অফিসে কালেক্ট করি। সকালবেলা ওরাও দিয়ে যায়, আমরাও নিয়ে যাই। তো স্যাম্পল নিয়ে আসার পরে এই যে আমরা এইভাবে টেবিলে রাখি, এটা করে টেবিলে রাখা হয় আর কি। আমরা সবগুলো মিলের স্যাম্পল এই যে দেখেন এখানে সবগুলো মিলের স্যাম্পল রাখছি, সেম এই স্যাম্পলটাও এখানে রাখলাম, ঠিক আছে। প্রতিটা মিলের স্যাম্পল এখানে রাখলাম, এই স্যাম্পলটাও এবার এখানে রাখলাম। এরকম করে করে প্রতিটা মিলের স্যাম্পল আমরা এখানে রাখি। রাখার পরে এই যে আমি স্যাম্পলগুলো রাখতেছি, একটা একটা করে আপনাদেরকে দেখাচ্ছি যে স্যাম্পলগুলো আমি মিল থেকে কালেক্ট করেছি, ঠিক আছে, সেগুলো এখানে রাখতেছি। এই যে এটা হচ্ছে আজকের মাল, এটা একটু ভিজা, এটা কালকে শুকাবে। যেহেতু আজকে মালটা হয়ে গেছে আমি স্যাম্পলটা নিয়ে আসলাম, কারণ আমার একটা কালকের জন্য একটা মালের প্রয়োজন, সেই মালটা আমি এখান থেকে দেখতে পারি, সেই জন্য এটা একটু ভিজা। এই যে দেখতে পাচ্ছেন এটা ভিজা, এটা আজকে কাজ হচ্ছে, কালকে পরশু 2 দিন পর শুকিয়ে যাবে, ঠিক আছে। এটাও আমি দেখে নিলাম। তারপর এখানে একটা লবণ, মোট 4টা স্যাম্পল আমি এনেছি, 4টা স্যাম্পল আনলাম, ঠিক আছে। এই দেখেন চারটা স্যাম্পল আনলাম। আনার পর এখানে কি হয়, আমাদের পার্টিরা যখন ফোন দেয় যে ভাই এক গাড়ি মাল লাগবে, তখন আমরা জিজ্ঞেস করি ভাই কোন কোয়ালিটি, ঠিক আছে, অথবা আমাদেরকে ডিস্ট্রিক্টের নাম বললেও আমরা বুঝতে পারি উনি কোন কোয়ালিটির লবণ নেবে। তো উনি যখন বলে ভাই এক ট্রাক লবণ লাগবো কত রাখবেন, আমি বলি যে কোন কোয়ালিটি, তো উনি বলে যে 1 নম্বর কোয়ালিটি। তখন আমরা 1 নম্বর কোয়ালিটির ভিতরে যে বেস্ট, এখানে আপনাদের চোখে কোনটা বেস্ট লাগতেছে, এটা লাগতেছে না, এখন এটার রেট মনে করেন আজকের বাজার 810 টাকা, কিন্তু এটা আর এটা কিন্তু সমান লবণ। দেখেন আমি ক্যামেরাটা যখন এখানে আনলাম সেম লবণ, ঠিক আছে, হয়তো 19.5 20, তো এটা আমি 20 টাকা কম পাইতেছি। এখন আমি পার্টিকে জিতানোর চেষ্টা করব, আমি এটা না নিয়ে এটা নেওয়ার চেষ্টা করব, ঠিক আছে। অথবা পার্টি যদি বলে না আমাকে একে 100 মাল দিতে হবে, ঠিক আছে, তাহলে আমি এটাই নিব। নেওয়ার পরে আমরা দরাদরি করব মিলারের সাথে, অথবা আমরাও মিলার, ঠিক আছে, আমরা এখানে দরাদরি করব। দরাদরি করার পরে আপনি যেই রেটে কিনবেন তার থেকে আমি 20 টাকা এখানে কমে কিনবো, কারণ আমি ডেলি লবণ কিনি এখানে 20 গাড়ি, আমি এখানে ডেলি লবণ কিনি 20 গাড়ি, আর আপনি সপ্তাহে কিনবেন এক গাড়ি। তো আপনাকে বেশি দিবে না আপনাকে রেটটা কমিয়ে দিবে না আমাকে কমিয়ে দিবে বলেন?
তো আমরা দেখা গেছে 20 টাকা মার্কেট থেকে 20 টাকা কমে কিনি, আপনার কাছে 10 টাকা মার্কেট থেকে কমিয়ে দেই, আমরা 10 টাকা লাভ করি, অথবা আমরা 5 টাকা লাভ করি, আপনাকে 5 টাকা জিতিয়ে দেই। এইভাবে মূলত আমাদের ট্রান্সপোর্টের ব্যবসা। আমরা মূলত এইটা হচ্ছে ট্রান্সপোর্ট। আর আমাদের নিজস্ব একটা মিল আছে, এই যে দেখেন আমাদের নিজস্ব একটা মিল আছে জিলানি সল্ট, ঠিক আছে? এটা দেখতে পাচ্ছেন জিলানি সল্ট, এই জিলানি সল্টের মাল হয়েছে এটা, এই যে মিডিয়াম কোয়ালিটি, যেটা মিডিয়াম কোয়ালিটির, এটা হচ্ছে আমাদের জিলানির মাল। জিলানি সল্টের লবণ হয়েছে এটা, একটু দানা মোটা থাকবে, ঠিক আছে? আর এটা হচ্ছে আমাদের এখানকার ফ্যাক্টরির নিচে যে মিলগুলো আছে, অফিসের নিচে যে মিলগুলো আছে চিকন, এইগুলো হচ্ছে এটা। তো আপনারা যারা আমার ভিডিওটি দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। একটা কথা মনে রাখবেন, আমাদের কাছ থেকে লবণ নিলে 14 টন 15 টন এক ট্রাক নিতে হবে, তার কমে বিক্রি হবে না। আপনি চট্টগ্রাম আসবেন, আসার পর লবণ দেখবেন, লবণ পছন্দ হবে টাকা দিয়ে যাবেন, লবণ নিয়ে যাবেন। অথবা আপনার ডিস্ট্রিক্টের আপনি যদি ব্যবসায়ী হয়ে থাকেন তাহলে আপনি আসবেন না, ঠিক আছে? আপনি যদি অরিজিনাল ব্যবসায়ী, পুরনো ব্যবসায়ী হয়ে থাকেন তাহলে আসবেন না। ওই জায়গার নাম, মানুষের নাম বললেই, আমার নাম বললেই আমাকে চিনতে পারবেন, ঠিক আছে? আর আমি তো আজকে নতুন না। তো আপনারা এইভাবেই মাল নিতে পারেন। আমার চট্টগ্রাম আসবেন, এসে দেখে মাল নিয়ে যেতে পারেন, অথবা ব্যাংকে যদি টাকা আপনি লাগিয়ে দেন, ঠিক আছে, আমাদের সব ব্যাংকে অ্যাকাউন্ট আছে আল্লাহর রহমতে। আপনি যদি ব্যাংকে টাকা লাগিয়ে দেন তাহলে ব্যাংকের মাধ্যমেও মাল চলে যাবে, সরি ব্যাংকে টাকা লাগালে আপনার মাল চলে যাবে, অটোমেটিক চলে যাবে, ঠিক আছে? আপনি যখন টাকা দিবেন তারপর আমি গাড়ি ঠিক করার চেষ্টা করব। তো আপনি যখন টাকা দিবেন তখনই আমি গাড়ি ঠিক করার চেষ্টা করব। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি মোহাম্মদ রানা হাসান আজকের জন্য এখান থেকে বিদায় নিচ্ছি চট্টগ্রাম লবণ বাজার থেকে। আমার ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেল দুটাকেই আপনারা সাপোর্ট করার জন্য অসংখ্য ধন্যবাদ। আর সবসময় একটা কথা বলি, সব অনেকে দেখবেন বাজে কমেন্ট করে, ওরা ব্যবসায়ী না, ওরা আসলে বসে বসে ফেসবুক চালা, হঠাৎ করে আমার পোস্টটা ভাইরাল হয়েছে, ভাইরাল হওয়ার কারণে আমার পোস্টগুলো ভাইরাল হওয়ার কারণে ওর সামনে গেছে। এখন ওর তো কাজ কাম নয়, ও তো বেকার থাকে, মোটরসাইকেল চালায়, এই করে সেই করে, বাউদামিনি করে, ঠিক আছে? ওর সামনে যখন আমার পোস্টগুলো পড়ে তখন ও বাজে মন্তব্য করে। আর আরেকজন বাজে মন্তব্য করতে পারে, সে হয়েছে কে জানেন? সে হয়েছে আমাদের চট্টগ্রামে এক হয় ব্যবসায়ী হবে, না হলে ওই ডিস্ট্রিক্টের কোনো ব্যবসায়ী হবে, যেন উনি আমার কাছ থেকে লবণ নেয় না, কিন্তু চায় না যে এখান থেকে আমি সরাসরি পাইকারি রেটটা ওনাকে দেই। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি মোহাম্মদ রানা হাসান, চট্টগ্রাম মাঝিরঘাট থেকে বিদায় নিচ্ছি আজকের জন্য। আল্লাহ হাফেজ।